আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো আপনি একটা জমি ক্রয় করবেন। সেই জমিটা ক্রয়ের জন্য মালিকের সঙ্গে কথা হলো যে অগ্রিম কিছু টাকা দিতে হবে। অগ্রিম টাকাটা কিভাবে দিবেন? ধরেন আপনি আজকে জমিটা ঠিক করলেন, জমিটা রেজিস্ট্রি করবেন দুই মাস পরে। এখন যার সঙ্গে ঠিক হলো মানে জমির মালিককে তো কিছু টাকা দিতে হবে বা বায়না করতে হবে। এই বায়নাটা কিভাবে করবেন? বায়নাটা কি স্টাম্পের ওপর করবেন, এমনি যেটা মোহরি বা সাধারণ মানুষের দ্বারা লিখে নিয়ে দুই তিনশো টাকার স্টাম্পে করবেন, না বায়না দলিল করবেন, না মৌখিক বিশ্বাসের উপর ভিত্তি করে করবেন? তো বন্ধু, এইটা নিয়েই কিন্তু বাংলাদেশে প্রচুর মামলার তৈরি হয় যে বায়না করছে, পরে যে বায়না করলো সেও কোনো কারণে নিতে পারতেছে না, অথবা যার যার কাছে বায়না করছে মানে জমির মালিকের কাছে, সেও দিতে পারতেছে না, অপারগতা প্রকাশ করতেছে। সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় বিপদে পড়ি। সেই বিপদ থেকে বাঁচার উপায়টা কি? সেই বিপদ থেকে বাঁচার একমাত্র অনলি সমাধান হলো আপনাকে বায়না দলিল করে টাকাটা দিতে হবে। আপনি যদি বায়না দলিল করে টাকাটা দেন তাহলে দুই পক্ষই সেফ, কোনো পক্ষেরই কোনো ধরনের সমস্যায় পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। যদি বায়না না করে টাকাটা দেন তাহলে কিন্তু আপনি বিভিন্ন ধরনের সমস্যায় করতে পারেন। বায়নাটা হবে অবশ্যই বায়না দলিল করে টাকাটা দিতে হবে। বায়না দলিল যদি না করেন তো আপনি বিপদে পড়ার একটা সম্ভাবনার মধ্যে কিন্তু আপনি সবসময় থেকেই যাবেন। আপনি বলতে পারেন যে স্টাম্প করে আমি টাকাটা দিয়েছি, স্টাম্পের অনেক বিষয় থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাকে আদালতে অনেক প্রমাণ করার অনেক অনেক ঝুঁকি ঝামেলার বিষয় আছে। আর মৌখিক বা বিশ্বাসের উপর সে বিষয়টা একদম ভিন্ন। আপনার যদি বিশ্বাস থাকে, বিশ্বাস তো বিশ্বাসই, বিশ্বাসের অবিশ্বাস করলে আইনি কিন্তু তেমন কোনো প্রতিকার পাওয়ার সুযোগ থাকে না। কিন্তু আপনি যদি বায়না দলিল করেন তাহলে আপনি যদি নিজেও যদি নিতেও না পারেন তারপরে আপনি টাকাটা ফেরত পাওয়ার একটা নিশ্চয়তা থাকে। এবং আর বাদী যদি বা যার সাথে আপনার জায়গা ঠিক হলো সে যদি অস্বীকার করে সেটা নিয়ে কোনো আলোচনাই নেই। আপনি আদালতে যাবেন, ওই টাকাটা যে টাকাটা আপনার ঠিক হয়েছিল, যত টাকা আপনি দিয়েছিলেন আদালতে সাবমিট করবেন, আপনার বায়না দলিলটাই দলিল হয়ে যাবে। তো বন্ধু, আপনি আপনারা আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, জায়গা জমির সঙ্গে পরিচিত বা জায়গা জমি নিয়ে কাজ করতে গিয়ে আমি যতটুকু বুঝতে পেরেছি সেটা হলো অবশ্যই জায়গা জমির ক্ষেত্রে অবশ্যই লিখিত ডকুমেন্ট থাকা উচিত এবং বায়না দলিল ছাড়া, রেজিস্টার্ড বায়না দলিল ছাড়া কোনোভাবেই জায়গা জমির বায়না করা উচিত নয়। আমাদের উচিত হবে আমরা যেন ঝামেলাবিহীন, ঝামেলা ছাড়া সুন্দরভাবে যে কোনো সেটেলমেন্ট করতে পারি। মানে একটা সেটেলমেন্ট সুন্দরভাবে করাটাই কিন্তু একটা আর্ট। আপনি এই আর্টটা কিভাবে করতেছেন এটা কিন্তু আপনার আপনার বিষয়। আপনি সহজেই আপনি যার কাছেই নিচ্ছেন তার সঙ্গে কথা বলে বায়না দলিল করে টাকা দিবেন এবং সুন্দর করে উইদিন ডেটে আপনি রেজিস্ট্রি করে দেবেন, আপনার ঝামেলা শেষ। সময় মতো কাজ করবেন না, বিপদে পড়ার সম্ভাবনা থাকবে, নিজের মধ্যে টেনশন কাজ করবে। বা সর্বোপরি কথা হলো আল্লাহ কাকে কখন নিয়ে যাবে আমরা কেউ বলতে পারি না। এর মধ্যে যদি আল্লাহ কোনো পক্ষকে নিয়েও যায় তাও আপনার উত্তরাধিকার বা ওয়ারিশরা, সকল পক্ষের উত্তরাধিকার ওয়ারিশরা সেফ থাকবে। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।